আপনারা বউ, নতুন বউরা কি ঘি বানাতে পারছেন না? শাশুড়ির কাছে কি লজ্জা লাগছে বলতে যে আমরা ঘি বানানো জানি না? না শাশুড়ি বলছেন যে কি ঘি বানাতেও শেখোনি বাপের বাড়ির থেকে? তাদের জন্য আজকে এই ভিডিওটা। আর যদি কেউ লজ্জা পেয়ে বলতে পারছেন না শাশুড়িকে যে ঘি কি করে বানাই, তাহলে আপনারা আজকের এই ভিডিওটা দেখুন। দেখে যারা ঘি বানাতে পারেন না তাদের কাছেও শেয়ার করে দিন। আমি এ টু জেড কি করে ঘি বানাতে হয়, কি করে সর তুলতে হয়, প্রত্যেকটা জিনিসই দেখিয়েছি। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আমি যেরকম অনেকদিন ফেলে দিয়েছি, বানাতে পারিনি, কিন্তু আমার শাশুড়ি আমাকে কোনোদিনই বলেননি যে ঘি বানাতে পারো না কি পারো, কিছুই বলেননি। এ মজা করে কথাটা বললাম, আজকালকার দিনে কেউ আর এসব বলে না। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে নিচে যে অল বাটনটা আছে সেটাকে প্রেস করুন। আর যারা ঘি বানাতে পারছেন না তাদের কাছে শেয়ার করে দিন। বাড়িতে ঘি বানালে খুব অরিজিনাল পিওর ঘি পাবেন, দুধটাও অরিজিনাল হতে হবে। তো আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে যাদের মধ্যে পারেন সবার মধ্যে, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন। তাহলে আমার ভিডিওটার সঙ্গে থাকুন আর কমেন্ট করে বলবেন আরও কিছু যদি ঘরোয়া টিপস বা নতুন যাদের বিয়ে হয়েছে, যাদের বা যারা বাইরে থাকছে একা একা, চাকরি বাকরি সূত্রে এখন সব মেয়েরাই বাইরে থাকে, ছেলেরাও বাইরে থাকে, মেয়েরাও বাইরে থাকে, রান্না বান্না কিন্তু সকলকেই শিখতে হয়। কিছু টিপস দরকার পড়লে আমাকে বলবেন, আমি কিন্তু বলবো, যতটা আমি আমি জানি সেটা আমি বলবো। ধন্যবাদ। আমি যেই কথাগুলো বললাম এগুলো কিন্তু মজা করে বলেছি। আমি কিন্তু বিয়ের পর আমার শাশুড়ির কাছ থেকে অনেক রান্না শিখেছি। এমনকি আমি কোনো তরকারিতে ফোড়ন দেওয়ার সময় আমি আমার শাশুড়িকে বলতাম যে এটার মধ্যে আমি কী দেব। উনি যখন মারা গেলেন, আমার তখনও রান্না করতে গেলে কড়াইটা বসালেই আমার এই কথাগুলো মনে পড়তো যে কোন তরকারিতে কি ফোড়ন দেবো। আমি জানলেও আমি আবার জিজ্ঞেস করতাম যে যদি কোনোদিনও কোনো চেঞ্জ করে বলেন। তার জন্য আমি অনেক ছোটোখাটো অনেক টিপস জেনেছি, আমার মার কাছ থেকেও শিখেছি। কিন্তু আমার মার কাছ থেকে যখন আমি ছিলাম মার কাছে, তখন আমি স্টুডেন্ট ছিলাম। আমি সেইভাবে একদম যে পুরো ভিডিওটা মানে পুরো রান্নার বান্নার নিয়েতে থাকতাম তা করতাম না। পড়াশোনার সঙ্গে গান বাজনার সঙ্গে আমি মানে রান্নাঘরের কাজে টুকিটাকি জানতাম। কোনো অনুষ্ঠান যেমন সংক্রান্তির সময় পিঠা বানানো, নারকোলের সন্দেশ বানানো, এগুলো টুকটাক জানতাম। রান্না বাড়াটা খুব একটা মা ঢুকতে দিত না রান্নাঘরে, তার জন্য রান্না বান্নাটা করতাম না। তো তাই আমি মজা করে এগুলো বললাম। তো যারা শাশুড়িরা আছেন বৌমাকে, তারা যারা জানেন জানে না, নতুন নতুন বিয়ে হচ্ছে, তাদেরকেও শিখিয়ে দেবেন যে যে টিপসগুলো আছে। আমরা তো মানুষের কাছ থেকে এগুলো আবিষ্কার হয়, মানুষই প্রত্যেকটা জিনিস শেখে এবং প্রত্যেকটা জিনিস মানুষই মানুষকে শেখায়, মানুষের মাথার থেকে এগুলো বেরোয়। তাই প্রত্যেকের মধ্যে শেয়ার করতে ভালোই লাগে। আমার মনে হয় যেটা আমি নিজে শিখেছি বা আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছেন বা কারো কাছ থেকে আমি শিখেছি, সেটা যদি আমি অন্যের মধ্যে ছড়িয়ে দিতে পারি তাহলে কি হবে, অন্যও জানতে পারলো, অন্যের অনেক অসুবিধা, আমিও অনেক সময় অনেক কিছু অসুবিধা ফেস করি না জানার জন্য। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে দেখবেন, অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, টুকিনাকি টুকিনাকি হয়তো কোনো সময় ভিডিওটা খুব সুন্দর হয়নি, কিন্তু অনেক কিছু টিপস আমি দিয়ে দিই। তো আপনারা শেয়ার করবেন, শেয়ার করে কমেন্ট লিখবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ধন্যবাদ। আজকে আমি দেখাচ্ছি ঘরে পাতা ঘি কি করে হয়, ঘরে বানানো ঘি। তো এইরকম সরগুলোকে আমি বাটিতে জমিয়ে ফ্রিজে রেখেছি। এই সরগুলো কাঁটা চামচ দিয়ে দুধটাকে জাল দেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যায় তখন কাঁটা চামচ দিয়ে আমি আস্তে আস্তে সরগুলোকে উঠিয়ে তারপর আমি ফ্রিজে জমিয়ে রেখেছি। এখানে এক বাটি আমি ঢেলেছি, আরেক বাটি ঢালছি। এই সরগুলোকে খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটানোরও কিছু ট্রিক্স আছে, যে ট্রিক্সগুলো যদি আমি কিন্তু হাত দিয়ে ফেটাই, আমি কড়াইতে নিয়েছি, একটা বড় পাত্র হলে আমি দেখেছি এটা প্লেন পাত্র যেটাতে কোনো খাঁজ কাটা কোনো কিছু থাকে না, সেগুলো হলে খুব এগুলো ওঠাতে সুবিধে হয়। আমি চামচ, কাঁটা চামচ থেকে বের করে নেব। যেহেতু আমি হাত দিয়ে করে করছি, আমি হাতটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, সাবান দিয়ে ভালো করে ধুয়ে তারপর করেছি। আমি এখানে দু বাটি সর জমিয়েছি, জমিয়ে করব, আমার হাতের সাহায্যে হয়ে যাবে। এখন আমাদের এখানে খুব ঠান্ডা, কাজেই আমার এখানে কোনো ঠান্ডা জলের খুব একটা ব্যবস্থা আমার করতে হবে না। গরমের দিনে আমি কি করি, ফ্রিজের মধ্যে জল রেখে দিই বা কোনো পাত্রে আমি একটা বরফ রেখে দিই বা বরফের কিউব যে থাকে সেগুলো দিয়ে তারপরে আমি তুলি। প্রথম দেখতে এরকম আছে সরগুলো। এখন আমি এগুলোকে হাতের এই এই জায়গাটা দিয়ে চারটা আঙুল দিয়ে এইভাবে খালি ঘোরাবো। ঘোরাতে ঘোরাতে প্রথম এরকম থাকবে, তারপর এক একটা স্টেজে এক এক রকম হবে। প্রথম এটাকে ঘোরানোর পর এটা কিন্তু একটা পাতলা আকার ধারণ করবে। যেহেতু খুব ঠান্ডা এখন আমাদের এখানে, এটা কিন্তু প্রায় বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছে। আর যখনই এইসব সর থেকে এটা এখন একটু একটু পাতলা হয়ে যাচ্ছে, যখনই সর থেকে এরকম সর জমিয়ে এরকম ঘি বানানোর চেষ্টা করবেন, তখনই কিন্তু ফ্রিজ থেকে বের করেই সঙ্গে সঙ্গে করবেন। আর গরম জায়গায় এই বরফ আর বরফ বা ফ্রিজের জল বেশি করে রাখবেন, যাতে পরে যখন সরগুলোকে ধুতে হবে, যখন মাখনটা বেরিয়ে যাবে, তখন কিন্তু ভালো করে ধুয়ে নিলে, ঠান্ডা জল না হলে কিন্তু মাখনটা গলে যায়, তোলা যায় না। শিলংয়ে ঠান্ডা হলেও গরমের দিনে কিন্তু আমাদের মাখন তুলতে বেশ কষ্ট হয়। তখন আমি এই বরফের জল আর বরফ দিয়ে তুলি, কারণ হাতের গরমে এখন যেমন আমার হাতটা একদম ফ্রিজ থেকে বের করছি বরফ হয়ে যাচ্ছে, কিন্তু গরমের দিনে কিন্তু সেটা হয় না। আর গরম জায়গার তো কথাই বলেই লাভ নেই। আমার মাকে আমি ছোটোবেলার থেকেই দেখেছি যে বাড়িতে সর তুলে মাখন বানাতো, মাখন থেকে ঘি। মাকে দেখতাম মা যে মাটির কলসির জল দিয়ে মা করতো। কলসির জলটা ঠান্ডা থাকতো, কারণ তখন গরম জায়গায় তো হাতের গরমটাও বেশি, ওয়েদারটাও গরম, চট করে কি হতো, চট করে গলে যেত মাখনটা। তুলাটা জল থেকে ছেঁকে ছেঁকে যে তোলা, সেটা কিন্তু খুবই কষ্টদায়ক হতো। তো আমার কিন্তু অতটা হয় না, যেহেতু এখন ফ্রিজও আছে, আর এখন তো আমার ফ্রিজেরও দরকার পড়ে না। আমি এখন এমনি জল দিয়ে, আমার এমনি জলই বরফের মতন, কাজেই আমার কোনো অসুবিধা হয় না। তো এইভাবে আমি এখন পাতলা হয়েছে, আরও কিছুক্ষণ পর এটা একটু ঘন হবে, তখন আবার আমি দেখাবো। এখন পাতলার থেকে একটু অন্যরকম ধরন ধরা শুরু হয়েছে, কিন্তু এটাকে কনস্ট্যান্ট করতে হবে। করার পরে একবার টাইট হয়ে যাবে, একটু টাইট হবে, হওয়ার পর তারপর কিন্তু একটু ঘন হচ্ছে আগের থেকে, বুঝতে পারছেন হয়তোবা, আমি যেন তুলে তুলে দেখাচ্ছি, দইয়ের মতন অবস্থা এখন হয়েছে। তারপরে আবার জলটা ছেড়ে দেবে, ছেড়ে দেওয়া মানেই মাখনটা সব একসঙ্গে জড়ো হয়ে যাবে। তারপর ঠান্ডা জলে ভালো করে এটাকে ধুতে হবে। তো এইভাবেই আমি বাড়িতে করি। আমি বাড়ি বাইরের থেকে ঘি কিনি না, বাড়িতে যে দুধ রাখি সেই দুধ দিয়ে, আমাদের গরুর দুধ, আমাদের এখানে মহিষের দুধ পাওয়া যায় না, আমাদের এখানে গরুর দুধই পাওয়া যায়, সেই গরুর দুধ দিয়েই কিন্তু আমি এই মাখনটা তুলি। দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু আরও টাইট হয়ে গেছে। টাইট হওয়ার পরে আরও টাইট হবে, এখনও অনেকটা বরফ, যেহেতু খুব ঠান্ডা ছিল, ওয়েদারও ঠান্ডা, এখনও কিন্তু পুরোপুরি গলেনি। বড় পাত্রটা নেওয়ার কারণ হলো ভালো করে জিনিসটাকে, আর এরকম প্লেন পাত্র, ভালো করে জিনিসটাকে ঘোরানো যায়, আর প্লেন সারফেসে জিনিসটা সুন্দর করে করা যায়। যদি একটু আমি অন্য বাটিতেও করে দেখেছি, কিন্তু আমি দেখেছি সব থেকে ভালো হয় কড়াইয়ে, প্লেন কড়াই, একটু বড় সাইজের কড়াই হলে হুম, দেখতে পাচ্ছেন একটু টাইট হয়ে যাচ্ছে, অনেকটা টাইট হয়েছে আগের থেকে। যারা সর তুলতে পারেন না, সর থেকে ঘি তুলতে পারেন না বাড়িতে মাখন করে, তারা এই ভিডিওটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে এটা করা যায়। এই যে এখন কিন্তু আরও টাইট হচ্ছে। কতগুলো আমি অনেক আগে, আমি অনেক দিন ধরেই বানাচ্ছি, কিন্তু অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক সময় আমি ঘি তুলতে পারিনি, আমি বুঝতে পারিনি কেন হচ্ছে না। তারপরে বুঝলাম যে আমার করতে করতে, প্র্যাকটিক্যাল করতে করতে আমি যা যা বুঝেছি সেজন্য তার জন্যই আমি বলছি। এই যে এখন পুরো টাইট, আরও টাইট হয়েছে এখন, মানে মাখনগুলো জড়ো হচ্ছে। এখন কড়াইয়ের মাঝখানটাও দেখা যাচ্ছে। এখনও কিন্তু আমার যেহেতু ঠান্ডা ছিল, এখনও অনেক জায়গায় অনেকটা ঘি আরও টাইট হয়েছে। এখন টাইট হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আবার ছাড়বে, পাতলা হবে। তখন এই যে মাখনগুলো হয়ে জড়ো হয়ে তখন জলটা ছেড়ে যাবে, দুধ যেটা থাকে সেটা বেরিয়ে যাবে। কড়াইয়ের মধ্যে করলে কি হয়, কড়াইয়ের মধ্যে যে তারপরে যে মাখনটা তোলার পর যে অবশিষ্ট যে ঘিটা থাকে সেটা আমি কি করি, সেটার মধ্যে আমি রান্না করে নিই, নিরামিষ রান্না করে নিই, বা বচুরিটাও ভাতের সঙ্গে খাওয়া যায়। অনেক সময় ভাতের সঙ্গে যদি বচুরি না খাই, এগুলো কিন্তু মাখন জড়ো হচ্ছে, যার জন্য এরকম টাইট হচ্ছে। টাইট হওয়ার পরে কিন্তু আবার লুজ হবে এটা। তারপরে তরকারি, কোনো নিরামিষ তরকারি থাকলে সেই তরকারিটাও এটার মধ্যে জাল দিয়ে দিই, যদি তখন বচুরি খাওয়া না থাকে, পুরো ঘিটাই আমার কড়াইতে দিলে উঠে যায় রান্না বা রান্নার সময় বা কোনো নিরামিষ তরকারিতে। কালকে আমার বৃহস্পতিবার নিরামিষ, কাজে আমার আরও সুবিধা হবে। এই কড়াইতেই আমি নিরামিষের যে আইটেমগুলো আছে, যেগুলো ঘি লাগে, সেইগুলো আমি এটার মধ্যে করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন কিরম টাইট হচ্ছে, আবার এখন কিন্তু ছাড়বে, অল্প সময়েই ছাড়বে। আজকে আমার বেশ অনেকখানি বাটার মানে সর জমেছিল, দু বাটি, এতটা আমার একসঙ্গে জমে না, আমাদের গরুর দুধে অতটা সরও পড়ে না যে বেশি একসঙ্গে হয়ে যাবে। খুব ভালো দুধ হলে মানে সাত দিনে বা দু তিন দিনেই দেখেছি আমি অনেকেই বানায়, খুব অনেকখানি ঘি হয়ে যায়, না আমাদের ততটা হয় না। এখন কিন্তু আস্তে আস্তে আবার ছাড়া শুরু করবে ভালো করে ফেটানোর পর। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর আমি যে ভিডিওগুলো দিচ্ছি সাবস্ক্রাইব করুন, কোন সময় কোনটাতে কাজে লেগে যাবে। ছোট ছোট আপনাদের যদি এরকম কেউ থাকে ভিডিও দেখে থাকেন যে সংসারে ছোটোখাটো নতুন সংসার শুরু করেছেন, কোনো টিপস চাই বা কোনো রান্নাবান্নার কোনো সুবিধা অসুবিধা থাকে, অনেক কিছু সংসারে তো খুঁটিনাটি নিত্যদিনেরই নানান রকম থাকে, তো আমাকে বলতে পারবেন, বলুন আপনারা, তাহলে আমি আমার জানা থাকলে আমি বলতে পারবো। এখন কিন্তু আবার একটু একটু দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু একটু ভেজা ভেজা হচ্ছে, মানে এগুলো মাখন, মাখন থেকে এখন আবার দুধটা ছেড়ে দিচ্ছে। অনেকটাই মাখন হয়েছে, দুধটা কিন্তু ছেড়ে দিচ্ছে, নরম হয়ে যাচ্ছে এখন, আবার টাইট হয়েছিল সেটা আবার নরম হয়ে যাচ্ছে। খুব ইজি প্রসেস। আমি কিন্তু মিক্সি টিক্সি ইউজ করি না, কারণ মিক্সিতে করলে বা অনেকেই অনেক কিছু দিয়ে করে, কারণ ওসবের মধ্যে লেগে গেলে ওগুলো কিন্তু বের করা যায় না, অনেকটা ঘি বাটারগুলো নষ্ট হয়ে যায়, বাটার মাখনগুলো যে ওঠে। হুম তাই আমি হাত দিয়েই করি। আমার মাকেও দেখেছি আমি হাত দিয়ে করতে। আপনাদের যদি হাত দিয়ে আপত্তি থাকে, গরম জায়গায় একটা সুন্দর করা যায়, যদি ফ্রিজের মধ্যে একটা বাটিতে বরফ জমিয়ে নেওয়া যায় আর সেই বরফটা ধরে যদি করা যায়, ঠান্ডাও থাকলো আর সুন্দর করে উঠেও গেল, যে গরমে যে গলে যায় সেটার কোনো প্রবলেম থাকবে না। দেখতে পাচ্ছেন কি কড়াইটার মধ্যে যে দুধ দেখা যাচ্ছে কেন, আবার ভেজা ভেজা, ওই দেখুন দেখা যাচ্ছে, এরমভাবে ছেড়ে গেল। তখন বোঝা যাবে যে আমার মাখনটা ভালো করে উঠছে। যতটা ভালো করে ফেটানো যাবে ততটা সুন্দর করে উঠবে। আমি এ টু জেড পুরোটা টিপসই বললাম, যাতে, কারণ আমার অনেক ভুল হয়েছিল, আমি অনেক দিন ফেলে দিয়েছি, কিন্তু এখন আমি যেহেতু দীর্ঘদিন করে করে নিজে প্র্যাকটিক্যাল করে করে এই যে জিনিসগুলো আমি দেখেছি, তার জন্য কি হচ্ছে আমার এখন আর নষ্ট করতে হয় না। এই দেখুন দুধ বেরোচ্ছে, দুধটা ছেড়ে দিচ্ছে, মানে এগুলো মাখনগুলো জড়ো হয়ে গেছে। আমার দু বাটিতে বেশ অনেকটা, এটা মনে হয় প্রায় একশো গ্রামের বেশি মাখন হয়েছে আজকে, খাঁটি দুধের মাখন। দুধ যদিও পাতলা থাকে কিন্তু মাখনটা ফ্রেশ পেয়েছি আমি। এটা কিন্তু স্বাদটাও আলাদাই থাকে। মাখন থেকে ঘি বের করে ঘি খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। যারা রেগুলার ঘি খায়, আগে শুনতাম যে ঘি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, এখন শুনতে পাই, এখন নানান রকম ডাক্তারদের ইন্টারভিউ এসব শুনতে পাই যে সেটাতে শুনতে পাই যে ঘি শরীরে ফ্যাট বার্ন করে, ঘি হাড়ের জন্য ভালো, অনেক কিছুর জন্য ভালো। ঘি শরীরে গিয়ে দেখতে পাচ্ছেন কতটা দুধ এখন বেরিয়ে গেছে, মানে এখন আমার মাখনটা উঠে এসছে। প্রথম পাতলা এরকম হয়ে গেছে, মানে আমার মাখনটা বেরিয়ে এসছে। আমি ভিডিও করায় আমি একটু বেশি করে, আর আজকে বেশি হয়েছে তাই ভালো করে এটাকে করলাম যে আপনারা ভালো করে যেন বুঝতে পারেন। এখন আমি এগুলোকে একটু জড়ো করে নেব। যদি আমার মেশারমেন্টের কিছু থাকতো আমি দেখতাম, মনে হচ্ছে কি একশো গ্রাম তো মনে হচ্ছে আমার হয়ে গেছে, একশো গ্রামের বেশি হবে মাখন।
এখন যতটা পারবো আমি এটাকে, যেহেতু আমাদের ঠান্ডা জায়গা, কি সুন্দর বানানো গেছে একটা পুরো বলের মতন। মোটামুটি এটার সাইজ আমি বলছি একটা ক্রিকেটের বল থেকে বড় হয়েছে। কড়াইয়ের মধ্যে করলে কড়াইয়ের মধ্যে যেগুলো লেগে গেছে তুলতে পারবো না, ওগুলোকে আমি কী করি, কড়াইয়ের মধ্যে এরকমভাবে লাগিয়ে দিই চেপে। যখন আমি ধোবো এটাকে, আমি মাঠা এটাকে, এটার থেকে যে জলটা হয় এটা মাঠা হয়, কিন্তু আমি এখন খাই না, আমার সহ্য হয় না। মাঠারও কিন্তু অনেক উপকারিতা আছে। তা আপনারা দেখুন, আপনারা দেখুন। এখন আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ধোবো। এখন আমি এটার মধ্যে ঠান্ডা জল ঢালবো। ঠান্ডা জলটা ঢেলে ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ধুলে লাভটা এটাই হয় যে মাখনের মধ্যে যে দুধটা থাকে সেটা বেরিয়ে যায়। এই যেগুলো লেগে রয়েছে, ঠান্ডা জল হয় কি হয়, এগুলোকে আমি রাখতে পারবো। যেগুলো আমি তুলতে পারছি না আমি কড়াইয়ের মধ্যে এভাবে লাগিয়ে দিচ্ছি, কারণ আমি এই কড়াইটাতেই এটাকে জাল দেব। ভালো করে জাল দিয়ে রেখে দিলে পরে খুব সুন্দরভাবে অনেক দিন রাখা যায়। আর পুরনো ঘি তো অনেক সর্দি কাশি, বুকে কফ জমে গেলে কবিরাজি ডাক্তারিরা যারা ডাক্তারি করে তারা কিন্তু বুকে কফ জমে, বা ছোটো বাচ্চাদের যে অনেক সময় বুকে কফ জমে যায়, তখন কবিরাজি ট্রিটমেন্টে কিন্তু পুরনো ঘি, যত পুরনো হবে, যদি আপনারা চান যেরকমভাবে ঘি পুরনো করে রাখতে হয়, রাখতে চান কোনো কারণ ওষুধই হিসাবে, তখন কিন্তু পুরনো ঘিটাকে একটা ডেট লিখে জমিয়ে রেখে দিন, অনেক বছর পরে সেটা কিন্তু কাশিতে অনেক কাজ দেয়। একবার আমার বাবার হয়েছিল, খুব বুকে কফ জমেছিল, বাবার বড় বাচ্চাদের যেমন হয় বড়দেরও তো হয়, তখন কিন্তু ওই ঘিটাকে গরম করে আমি বাবার বুকে মালিশ করে দিয়েছিলাম। তারপরে বাবার যে পুরনো কফগুলো যে ছিল সেই কফগুলো কিন্তু বাবার বেরিয়ে গেছিলো। এখন আয়ুর্বেদিক ট্রিটমেন্টগুলো তো এখন নূতনভাবে অনেক কিছুই করছে, তো পুরনো টোটকাগুলোও কিন্তু এখন নূতনভাবে প্রসেস হয়ে আসছে। আমার এইগুলো জানার কারণ আমাদের ফ্যামিলিতে অনেকজন ডাক্তার, আত্মীয় স্বজন, আমার ঠাকুরদাদাও ডাক্তার ছিলেন, কাজে অনেক কিছু এসব জিনিস ডাক্তারি জিনিস টুকটাকই বাবাদের বাবার কাছ থেকে দেখতাম, শুনতাম, বা আমাদের আত্মীয় স্বজন যারা, আমার এক মামা ছিলেন, উনিও আয়ুর্বেদিক ডাক্তার ছিলেন। তো এসব কিছু টুকিটাকি কিছু জিনিস আমার জানা আছে, খুব বেশি জানি না, অল্প অল্প জানি। সে তার জন্য বললাম যে কারো যদি দরকার পড়ে তখন এইগুলো এইভাবে সংরক্ষণ করতে পারবেন।
যতটা ঘি পারছি আমি উঠিয়ে নিচ্ছি। ছোট ছোট টুকরোগুলো তো আর ওঠানো যায় না, তাই আমি এগুলোকে হাত দিয়ে কড়ার মধ্যে লাগিয়ে দিচ্ছি। জল ঠান্ডা বলে আমি এগুলো করতে এইটা জিনিসটা করতে পারছি, বা আমার হাতও ঠান্ডা, কিন্তু আদারওয়াইজ কিন্তু এভাবে করা যায় না। এর জন্যই বলেছি বরফের জল বা বরফ নেবেন। এখন আমি জলটা, বাকি জলটা আমি ফেলে দেবো। আপনারা ইচ্ছা করলে, আমার এটা অনেকটা পুরনো হয়ে গেছে তাই আমি আজকে আর খাবো না। খাওয়ার জন্য করতে হলে আপনারা যে জলটা খান সেই জলটাকেই আপনারা ইউজ করবেন। আমি এটাতে বয়েল ওয়াটার করিনি, আমি এমনি জল নিয়ে এসেছি, যেহেতু এটা আমি খাবো না। যদি আমি খাই তাহলে কিন্তু আমি এটাতে আমি আমরা বয়েল করে ওয়াটার খাই, সেই ওয়াটারটাই আমি ইউজ করি। আমার কিন্তু এটা ধোয়া হয়ে গেছে, আমি দুবার ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে জালে বসাবো। এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন গ্যাসটা অন করছি। দেখতে থাকুন কিভাবে কড়াইয়ের মধ্যে যে সাইডে সাইডে লেগেছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে গলে যাবে। সুন্দরভাবে গলে যাওয়ায় কি হবে, আমার একটুকু ঘি নষ্ট হবে না। যদি মিক্সিতে করতাম তাহলে কিন্তু আমার অনেকটা ঘি নষ্ট হতো, অনেকটা জিনিস আমার ওটার মধ্যে লেগে যেত, কাটার মধ্যে লেগে গেলে কিন্তু ভালোভাবে এটাকে তোলা যায় না। তো এটাকে ভালো করে আমি জাল দেব। জাল দিলে ভালো করে সুন্দর করে জাল দেওয়ার পরে কিন্তু সেটা ভালো থাকবে। ভালো করে জাল না দিলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এটার মধ্যে যে জলীয় বাষ্পটা থাকে, জলটা যে থাকে, সেটা কিন্তু চলে যেতে হবে, না হলে কিন্তু ঘি বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এখানে মোটামুটি একটা ক্রিকেটের বলের থেকেও বড় আমার হয়েছে। আজকে দেখা যাচ্ছে অনেকটা ঘি হয়তো বা হবে। কিছু তো সর বচুরি বচুরি হোক, কিছুটা নষ্ট হয়, কিছুটা হয়তো উড়ে যায়, কিন্তু তারপরেও থাকবে। একটু ভেঙে গলিয়ে দিয়েছি কারণ ঠান্ডা, ঠান্ডায় এটা এখনও গলেনি। এখন এটা ধিমি আছে, এটা করতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। পুড়ে গেলে জিনিসটার পোড়া টেস্ট আসবে, একটা গন্ধটা বাজে হয়ে যাবে। ধিমি আছে, মিডিয়াম আছে প্রথম রাখবেন, তারপরে কমিয়ে দিলেই হবে। আর যখন পুরো হয়ে যাবে তখন আগুনটা বন্ধ করে দিলে বাকিটা হয়ে যায়। একটু আমি আঁচটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। এখন আমি দেখাচ্ছি যে এই দুধটা যদিও আমার গরম, আমি এখন দেখানোর জন্য করছি। এই দুধটা জাল দেওয়ার পর বেশ খানিকক্ষণ এটাকে কোনো চালনি দিয়ে ঢেকে রাখতে হবে। ঠান্ডা হওয়ার পর সরটাও মোটা হবে, তখন এই কাঁটা চামচ দিয়ে এইভাবে জাস্ট ছেঁকে ওপরের এই অংশটা বাটিতে রাখতে হবে।
জাস্ট এইভাবে ছেঁকে। আমার এখন চাম হাতার ঢোকানো আছে, তো অসুবিধা হচ্ছে। তো এইভাবে করলে পরে যারা সর তুলতে পারছেন না, কেন হচ্ছে না, যদি কারো এরকম থাকে এইভাবে তুলবেন। এইভাবে রেখে দিই আমি, চামচটাও রেখে দিই। চামচটা রেখে দিলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন। ঠান্ডা হলে জিনিসটা আরও ভালো করে ওঠে। ঠান্ডা হয়নি বলে এটা উপরে লেয়ারটা জমেনি। তো এইভাবে সরটা তুলতে হয়, তুলে তুলে ফ্রিজের মধ্যে রাখতে হয়। মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিলে যে জাল উঠছে। এখন ওই যে সাদা সাদাগুলো হচ্ছে সরগুলো রয়ে গেছে, এখান থেকে সরটা অনেকটাই বেরোবে। দেখুন আপনারা, এইভাবে ফেনা ফেনা হবে, তারপর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন নিচে যে সরটা বলেছিলাম, সরটা বেরিয়ে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। আরও কত সময় লাগে আমি দেখি। দেখুন ঘিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আরও পনেরো মিনিট পর আমি আসলাম, এই যে এই কন্ডিশনে এখন আমি গ্যাসটা অফ করে দেব। বাকিটা এটার হিটেই বাকিটা হয়ে যাবে। আমি যেহেতু স্টিলের কৌটোতে রাখবো, তার জন্য আমি এখনই গরম গরম ঢেলে নেব এটা। আর যদি আপনারা কাচের পাত্রে রাখেন তাহলে তাহলে যেটা যতটা টেম্পারেচার কাচের পাত্র সহ্য করতে পারবে সেটাতেই রাখুন। সেইভাবে টেম্পারেচারটা মেনটেন করতে হবে যাতে ফেটে না যায়। যেহেতু আমি স্টিলের পাত্রে রাখবো, তাই আমি এটাকে গরম গরম ঢেলে নিতে পারছি। আপনারা যদি চান তাহলে ছাঁকনি দিয়েও ঢালতে পারেন। আমার কিন্তু অনেকটাই ঘি হয়েছে। এখন আমি এই যতটা পারবো এটাকে এইভাবে রাখলে যতটা বেরোলো বেরোলো, আর না হলে আমি এটা এটার মধ্যে কালকে আমি কোনো একটা রান্না করে নেব। তো লেফট আউট যে আমার ঘিগুলো কড়াইয়ের মধ্যে রয়ে গেল, সেগুলো আমার কাজে লেগে যাবে, না হলে কিন্তু এটা ফেলে দিতে হয়। এখন আমি কড়াইটাকে ঢেকে রেখে দেবো। এটা যেহেতু অনেক প্রচণ্ড গরম, এটাকে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু ঠান্ডা হলে পরে এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, বা আমাদের বাইরে রাখলে এখন ফ্রিজের মতনই হবে। দেখুন আরেকবার কি সুন্দর ঘিটা হয়ে গেছে। খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন ঘি। কাচের পাত্রে রাখলে ভালো থাকে, স্টিলের পাত্রেও ভালোই থাকবে।